আমি মালয়েশিয়াতে থাকতাম। মালয়েশিয়া থেকে মাজাত আর পায়ে ব্যথা ছিল, তা অন্য আমি ট্রিটমেন্ট নিয়েছিলাম, দুইবার থেরাপি থেরাপি দিছিলাম, পরে মোটামুটি ঠিক হয় নাই। পরে আমি মালয়েশিয়াতে আইসা পড়ছি। পরে আইসা আমি ডাক্তার দেখাইছি, ট্রিটমেন্ট নিয়েছি, ওষুধ খাইছি, ঠিক হয় নাই। ব্যথার জন্য আমি হাঁটতে পারতাম না, দশ সেকেন্ডও খাড়িয়ে থাকতে পারতাম না। পরে এখন আমি মোটামুটি হাঁটতে পারি। জিম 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 আসছিল, অবসর ছিল, এটি ঠিক হয়ে গেছে। অনেক ওই শুধু মানে চলাফেরা করতে পারতাম না, অনেক চলাফেরা করতে পারি। তো আমি একদিন কাজ করতেছি, কাজের ভিতরে মাথার দুঃখ হয়েছি। পরে তাই আমি আবার বললাম যে আমার বসের যে এরম এরম, পরে ওই লয়ে গেছিলো, পরে থেরাপি দিছে। পরে প্রথম থেরাপিতে একটু ভালো ছিল, পরে থেরাপি আবার সমস্যা হয়েছে, আর মাথা তার ব্যথা বাইরে গেছে। বছরে কইলাম যে আমার তো থাকা যাবে না, পরে বসে গেল টিকিট কেটে দিল, পরে আমি বাংলাদেশে। ওখানে বলছিল যে ইংলিশন দিছে, ওই ইংলিশন ওষুধ দিছিল, পরে ওষুধে কাম মানে। পরে আমি অনলাইন দেখিয়া শশী হাসপাতালে আসিয়া পরে ট্রিটমেন্ট নিলাম। আজ যা বারো দিন মোটামুটি আমি হাঁটতে পারি, ঠিক আছে, মাজার ব্যথাও কমছে।